আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? Welcome to my page Sailor's Mind. Sailor's Mind পেজের আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত। আমি আছি শেখ তাজ মাহমুদ। আজকে আপনাদেরকে যেটা বলার জন্য আসছি, আপনাদের কাছে একটা জিনিস দেখাবো যেটা আসলে দেখলে আমাদের একটু মনটা ভালো লাগে। Let's see. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সিগুল বা হচ্ছে গাংচিল। এই পাখিগুলোর দেখা মেলা মানে হচ্ছে মনের মধ্যে একটু প্রশান্তি জাগা। অর্থাৎ এই পাখিগুলো দেখা মিললে মনে হয় যে নিঃসঙ্গ এই সাগরের একাকিত্ব জীবন ছেড়ে আমরা এবার আমাদের নির্দিষ্ট গন্তব্য বা লোকালয় বন্দরের খুব আশেপাশেই পৌঁছে গেছি। অর্থাৎ আমরা একটি দেশের কোস্টাল এরিয়াতে পৌঁছে গেছি। সুদূর সামনেই আমাদের জন্য বন্দর অপেক্ষামান। আর একটু সামনে গেলেই হয়তো আমরা বন্দরের দেখা পাবো। এই পাখিগুলোর দেখা মিলে ঠিক কোস্টাল এরিয়াতে যখন আমরা পৌঁছে যাই। একটি দেশের বন্দর এরিয়াতে পৌঁছে গেলে এবং কোস্টাল এরিয়া লোকালয়তে পৌঁছে গেলে তখন এই পাখিগুলোর দেখা মেলে এবং নিঃসঙ্গ এই একাকিত্ব জাহাজি জীবন তখন আর একাকী মনে হয় না, মনে হয় যে সামনে গেলেই জনমানুষের দেখা পাবো। মনের মধ্যে একটু অন্যরকম প্রশান্তি জাগে। তো আপনাদেরকে দেখালাম সিগল পাখিগুলা। এগুলা আসলে যখন দেখা মিলে খুবই ভালো লাগে। তো আপনাদেরকে একটু সেই অনুভূতি বা ফিলিংসটা শেয়ার করলাম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।